আমরা এখন যে ভাস্কর্যটির সামনে এসেছি, এটি ফ্লেম অব লিবার্টি, প্যারিসের পন্ট দে লা আলমা ব্রিজের উত্তর প্রান্তের কাছাকাছি অবস্থিত। প্রায় সাড়ে তিন মিটার উচ্চতার মশাল শিখার ভাস্কর্য, যা সোনালী বর্ণের। স্ট্যাচু অফ লিবার্টি পুনরুদ্ধারের কাজে সহযোগিতা করার জন্য ফ্রান্স আমেরিকার বন্ধুত্বের স্মৃতিস্বরূপ ফ্রান্স জনগণকে এটি উপহার দেওয়া হয়। এটাকে বর্তমানে ডায়না প্লেসও বলা হয়, কারণ এই এই ব্রিজের নিচের টানেলে উনিশশো সাতানব্বই সালের একত্রিশে আগস্ট এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রিন্সেস ডায়না নিহত হন। এই টানেলে ঢাল থেকে যখন গাড়িগুলো নেমে আসে তখন গাড়ির স্পিড একটু বেশিই থাকে। ঐতিহাসিক ফ্লেম অফ লিবার্টি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো স্থানে।